আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ট্রাম্প ভারতকে চাপে ফেলতে ভারতের বিরুদ্ধে কূটনৈতিক পদক্ষেপ নিয়েছেন এবং পাকিস্তানের জামায়াতে ইসলামীকে বেছে নেওয়া দক্ষিণ এশিয়ার রাজনৈতিক চিত্রকে নতুনভাবে প্রভাবিত করেছে। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, এই নির্বাচনে ট্রাম্প তাদের পাশে আছে। প্রকাশ্য সমালোচনা এবং ট্রাম্পের কৌশল মিলিয়ে যে নতুন সমীকরণ তৈরি হচ্ছে তা আন্তর্জাতিক মিডিয়া এবং সামাজিক মাধ্যমে সরাসরি প্রতিফলিত হচ্ছে। আন্তর্জাতিক কূটনীতি থেকে স্থানীয় রাজনৈতিক বক্তব্য সব মিলিয়ে যেন বাস্তব জীবনের নাটক চোখের সামনে ফুটে উঠেছে। সম্প্রতি উঠে এসেছে এক চাঞ্চল্যকর খবর, যা মুহূর্তের মধ্যে সকলের দৃষ্টি আকর্ষণ করেছে। যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার ভারতের বিরুদ্ধে কূটনৈতিক চাপ বাড়াতে পাকিস্তানের জামায়াতে ইসলামীকে বেছে নিয়েছেন। সাধারণত দেশগুলো কূটনৈতিক প্রভাব বাড়াতে জোট বা সমর্থনের পথ বেছে নেয়, কিন্তু ট্রাম্পের এই পদক্ষেপ আন্তর্জাতিক রাজনীতিতে নতুন চাঞ্চল্য সৃষ্টি করেছে। প্রশ্ন হচ্ছে, কেন ট্রাম্প জামায়াতকে বেছে নিলেন এবং এর প্রভাব দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার উপর কেমন হতে পারে? জামায়াত ইসলামী সম্প্রতি পাকিস্তানের বর্বরতা ও মানবাধিকারের লঙ্ঘন নিয়ে প্রকাশ্য মন্তব্য করেছে। আমির সাংবাদিকদের জানান, দেশের ভেতর ও সীমান্তে ঘটে চলা ঘটনা শুধু উদ্বেগজনক নয়, আন্তর্জাতিক নজরদারির দাবি রাখে। তিনি বলেন, পাকিস্তানের নীতিতে সাধারণ মানুষ ও প্রতিবাদী গোষ্ঠীর ওপর যে অত্যাচার হচ্ছে তা সহ্য করার নয়। এই সাহসী বক্তব্য রাজনৈতিক অঙ্গনে সরাসরি আলোড়ন সৃষ্টি করেছে। ট্রাম্পের ভারত বিরোধী পদক্ষেপ এবং জামায়াতের প্রকাশ্য সমালোচনা দুইয়ের সংমিশ্রণ দক্ষিণ এশিয়ার রাজনৈতিক চিত্রকে নতুন দিক দিয়েছে। ভারত, পাকিস্তান এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ককে কেন্দ্র করে নতুন কূটনৈতিক সমীকরণ তৈরি হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এমন জোট কখনো আঞ্চলিক প্রভাব বাড়াতে কার্যকর হলেও দীর্ঘমেয়াদে সঠিক দিক নির্দেশনার অভাব অস্থিরতা বাড়াতে পারে। আন্তর্জাতিক শক্তি এবং স্থানীয় রাজনৈতিক সংগঠন একে অপরের উপর নির্ভর করছে। ট্রাম্পের পদক্ষেপ শুধু রাজনৈতিক কৌশল নয়, এটি এমন একটি প্রক্রিয়া যা আন্তর্জাতিক মিডিয়া এবং সামাজিক মাধ্যমে তোলপাড় ফেলেছে। আর জামায়াতের বক্তব্য পাকিস্তানের বর্বরতার বিরুদ্ধে জনমতকে সরাসরি প্রভাবিত করছে, যা সাধারণ মানুষ থেকে বিশ্লেষক পর্যন্ত সবাইকে চিন্তায় ফেলেছে। দর্শকরা শুধু খবরে সীমাবদ্ধ থাকছেন না, তারা বিশ্লেষণ, মন্তব্য এবং আলোচনায় অংশ নিচ্ছেন। বিশেষজ্ঞরা মনে করছেন, স্থানীয় রাজনৈতিক সংগঠন থেকে আন্তর্জাতিক নেতা পর্যন্ত সবাই কূটনৈতিক এবং রাজনৈতিক প্রভাব বিস্তারের জন্য একে অপরের দিকে নজর রাখছে। পরিস্থিতি দ্রুত পরিবর্তনশীল। এক মুহূর্তে ধৈর্য ও কৌশল, অন্য মুহূর্তে নাটকীয় ঘোষণার মধ্য দিয়ে রাজনীতির চিত্র পাল্টে যেতে পারে। ভাবুন, এই জোট ভবিষ্যতে দক্ষিণ এশিয়ার রাজনীতিকে কোন দিকে নিয়ে যাবে?
আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, পদক্ষেপ শুধু সংকট এবং উত্তেজনা বাড়ায়, সমস্যার স্থায়ী সমাধান দেয় না। অন্যদিকে বিশ্লেষকরা মনে করিয়ে দিচ্ছেন, এক অপ্রত্যাশিত পদক্ষেপ মুহূর্তেই আঞ্চলিক সমীকরণ বদলে দিতে পারে। তাই প্রশ্ন জাগে, ট্রাম্পের পদক্ষেপ কি দক্ষিণ এশিয়ার রাজনীতিকে আরও উত্তপ্ত করবে, নাকি শান্তির নতুন আলোচনার দরজা খুলবে? জামায়াতের প্রকাশ্য বক্তব্য কতটা প্রভাব ফেলবে এবং এটি রাজনৈতিক অঙ্গনে স্থায়ী পরিবর্তন আনবে কিনা? দ্রুত পরিবর্তনশীল এই দৃশ্য আমরা লক্ষ্য রাখছি। কোন পদক্ষেপ শান্তি আনবে আর কোনটি উত্তেজনা সৃষ্টি করবে? ট্রাম্পের আন্তর্জাতিক কৌশল, জামায়াতের বক্তব্য এবং দক্ষিণ এশিয়ার রাজনীতির প্রতিটি সরব প্রভাব সবই এখানে ফুটে উঠেছে। তাই এই মুহূর্তে আপনি শুধু দর্শক নয়, অংশগ্রহণকারী। মন্তব্য করুন, বিশ্লেষণ করুন এবং দেখুন রাজনীতি কত দ্রুত ও নাটকীয়ভাবে পাল্টে যেতে পারে। ভিডিওটি লাইক করুন, কমেন্টে লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সর্বশেষ রাজনৈতিক আপডেট, গুরুত্বপূর্ণ খবর এবং সরাসরি ভিডিও আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।